হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বেচু এবং চীনা। বেচু এবং চীনার যে ব্যাপারটা ঘটছে বর্তমানে, যেটা ট্রেন্ডিং টপিক আমাদের, সেটা নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই জানো যে কালকে আমাদের সেবক দাদা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেখানে তিনি বলেছেন যে খেলা হবে, একটা মাকে ছোট দেখানোর জন্য, নিচু দেখানোর জন্য টাকা পয়সা খাইয়ে আর কি বিভিন্ন নোংরা খেলা খেলা হচ্ছে। তো খেলা তো হবে, সমস্ত কিছু জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, এবং তিনি খেলা হবে এই কথা বলেছেন। তো সেখানে এই যে খেলা, খেলা তো অনেকদিন আগের থেকেই চলছে। আমরা চীনার তরফ থেকে, মানে চীনার যে লিগাল টিম, তাদের তরফ থেকে এখনো তেমন কোনো আকর্ষণীয় খেলা আমরা দেখতে পাইনি। আমরা কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার যারা চীনাকে সমর্থন করে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভিউয়ার্স যারা চীনাকে সমর্থন করে, প্রত্যেকেই কিন্তু বারবার বারবার মানে চীনার লিগাল টিম কি খেলা দেখাচ্ছে, কি খেলা দেখাতে চাইছে, আমরা কিন্তু দেখার জন্য প্রত্যেক সময় আগ্রহের সাথে বসেছি। কিন্তু আমরা কিন্তু সেই তরফ থেকে কোনো রকম আপডেট, কোনো রকম অ্যাকশনমূলক কাজ কিচ্ছু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। যেই কারণের জন্য আজকে চীনার থেকে চীনার ভিউয়ার্সরা বীতশ্রদ্ধ, চীনার ওপরে তারা রীতিমতন অসন্তুষ্ট প্রকাশ করছে। চীনার ভিউয়ার্সরা চীনাকে ছেড়ে চলে যেতে, মানে চলে যাচ্ছে, এবং যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের comment বক্সে গিয়েও তারা comment লিখছে। কালকে আমার comment বক্সেও একজন এসে comment লিখেছে যে আমি ভুল, মানে বলেছে খুব ভালো কথাগুলো, কিন্তু ভুল লোককে সমর্থন করছি, এরকম একটা comment আমার comment বক্সেও কালকে এসছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে বলার থেকে বলা যায় ক্রিয়েট করা হয়েছে, অটোমেটিকলি ক্রিয়েট হয়নি, এই পরিস্থিতিটা ক্রিয়েট করা হয়েছে চীনার জন্য। প্রত্যেকটা সময় প্রথম থেকে যদি তোমরা আজকে বেচুর কর্মকাণ্ডগুলো দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু ছক ওয়াইজ ওয়েল প্ল্যান্ড, হ্যাঁ ভাবে কিন্তু হয়েছে, একটাও কিন্তু হুট করে হয়ে যায়নি। প্রত্যেকটা জিনিস একেবারে ঠান্ডা মাথায় প্ল্যানিং প্লটিং করে হয়েছে। চীনার ওই বাড়ির থেকে বেরিয়ে যাওয়া আগ পর্যন্ত যেই যেই ঘটনাগুলো ঘটেছে, চীনা ঝগড়া করেছে তার রেকর্ডিং করে রাখা, ঝিনা তার বয়ফ্রেন্ডের সঙ্গে কি কি চ্যাট করেছে সেটাকে তার মোবাইলে, তার ল্যাপটপে একেবারে প্রুফ হিসাবে গচ্ছিত করে রাখা, চীনা ভিডিও কলে কথা বলেছে না বলেনি সেটার প্রমাণ রাখা, এরকম যাবতীয় প্রমাণ রেখে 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 একটা প্রথম থেকেই কিন্তু একটা সুন্দর গেম খেলে, হ্যাঁ, জিনিসটা কিন্তু সাজানো হয়েছে প্ল্যানিং প্লটিং এর মাধ্যমে, ঠান্ডা মাথায়। চীনা যেদিনকে বেরিয়ে যায়, চীনা বেরোনোর আগেই কিন্তু চীনার ওই বাড়িতে মানে চীনাকে থাকতে দেবে না এটা ঠিকই ছিল, কিন্তু চীনা ওইখান থেকে বেরিয়ে গেছে এটা মানুষের কাছে প্রমাণ করা হয়েছে। চীনাকে বের করে দেওয়া হয়েছে তার কোনো প্রমাণ চীনার কাছে নেই, কিন্তু চীনা ওই বাড়িতে থাকাকালীন কখন ঝগড়া করেছে, কখন তার স্বামীকে দুটো বাজে কথা বলেছে, কখন সে রাগ দেখিয়েছে, কখন অভিমান করেছে, সমস্তটা কিন্তু তার হাজবেন্ড যত্ন সহকারে রেকর্ডিং করে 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 রেখেছে, প্রমাণস্বরূপ রেকর্ড করে ভিডিও তারপরে তোমার কল রেকর্ড সমস্ত কিছু রেকর্ড করে করে রেখেছে। চীনা বোকার মতন দেখো যেদিনকে বেরিয়ে আসলো, চীনা যে বেরিয়ে মানে বের করে দেওয়া হয়েছে চীনাকে, চীনার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। আমরা কি জানি চীনা বেরিয়ে গেছে, কিন্তু পরে চীনা বলেছিল চীনার পরিস্থিতি এমন তৈরি করা হয়েছিল, চীনা বের করে দেওয়া হয়েছে রীতিমতন, তাকে মারার হুমকি দেওয়া হয়েছে, যেটাতে ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল এবং সেই রাতে প্রাণ ভয়ে সে বাড়ির থেকে বেরিয়ে গেছিল, মানে বের করে দিতে মানে বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল, কিন্তু সেটাকে প্রমাণ করা হয়েছে কি না চীনা নিজের ইচ্ছায় অন্য পুরুষের সাথে থাকবে বলে বেরিয়ে গেছে। তারপরে বেরিয়ে যাওয়ার পরের ঘটনা যদি দেখো, চীনা বেরোনোর সময় বাচ্চা নেয়নি, যেটা হচ্ছে ওর ভীষণ বড় ব্ল্যান্ডার মিস্টেক তোমরা বলতে পারো, যে চীনা বেরোনোর সময় তার বাচ্চাটাকে নেয়নি। সেই সময় তার সেই সিদ্ধান্তটা সে নেওয়ার মতন মানসিক স্থিতিতে হয়তো ছিল না, বা ভেবেছে আমি এখন এই মুহূর্তে বাচ্চা এখান থেকে আমি নিয়ে যেতে পারবো না, একটা সিন ক্রিয়েট হবে, অশান্তি হবে। তাহলে সে কি ভেবেছে? সে ভেবেছে আমি থানায় গিয়ে আমি বাচ্চাকে নিতে পারবো। থানায় বাচ্চা নিতে গেছে, কিন্তু সেখানে বাচ্চা নেওয়ার জন্য কোনো লিখিত জমা দেয়নি। সে যে বাচ্চা নিতে চাইছে সেটার কোনো লিখিত কিন্তু জমা দেয়নি। আর আমরা সবাই জানি কোর্ট কিন্তু মৌখিক কথার ওপরে বিশ্বাস করে না, কোর্ট বিশ্বাস করে কিসের ওপরে? কোর্ট সবসময় বিশ্বাস করে প্রুফের ওপরে, প্রমাণের ওপরে। আজকে তোমরা দেখতে পেয়েছো যে এই যে সন্দীপ ঘোষ যিনি রয়েছেন এই তিলোত্তমার ব্যাপারে আজকে 15 দিন ধরে সিবিআই জিজ্ঞাসার পর জিজ্ঞাসা, প্রতিদিন উনি গেছেন, হ্যাঁ, তাকে 15 ঘন্টা 16 ঘন্টা করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারপরে বাড়িতে ফিরত, সে বাড়ি মানে ফিরে এসছে, সকালে গেছে, রাত্রিবেলায় গভীর রাতে বাড়িতে ফিরেছে, এরকম আমরা দেখেছি। 15 দিন ধরে জিজ্ঞাসাবাদ করার পরে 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 কালকে গিয়ে সে তাকে কি করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। তাহলে প্রমাণ, মানে আইনের লোকরা সবসময় প্রমাণের ওপরে বিশ্বাস করে। তুমি ভীষণ বড় অপরাধী, তুমি একজন খুনি, তুমি একজন খুনি। আমি বুঝতে পারছি তুমি এই নোংরা কদর্য কাজটা করেছো, কিন্তু সেখানে তুমি কোনো প্রমাণ রেখে যাওনি। একটা প্রমাণ নেই যে তোমাকে আমি প্রমাণ করব যে তুমি খুনি। সেই ক্ষেত্রে সেই খুনিকে কিন্তু জজ সাহেবও পুরোপুরি বোঝার পরেও কিন্তু তাকে রেহাই দিয়ে দিতে হয়, কিছু করার থাকে না। চীনার আজকের পরিস্থিতিটা ঠিক তাই হয়েছে। চীনা একজন মানে কি বলবো, মানে বাচ্চা পাচ্ছে না, একজন অসহায় মা, আমরা বুঝতে পারছি, কিন্তু আজকের ডেটে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। না চীনা নিজে প্রমাণ করতে পারছে, আর আমরা তো ভিডিও টু ভিডিও কথা বলি, আমাদের তো প্রমাণ করার কোনো প্রশ্নই নেই। আজকে চীনা কিন্তু সেদিনকে যখন থানায় গেছিল তার কাছে কিন্তু লিখিত কোনো অভিযোগ সে জমা দেয়নি, না ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য কোনো লিখিত দিয়েছে, এফআইআর করেছে, না তার বাচ্চা নেওয়ার জন্য কোনো লিখিত অভিযোগ দায়ের করেছে, যার পরিপ্রেক্ষিতে মানে সে কোর্টে অন্তত প্রুভ করতে পারবে সেই দিনকে যেদিন সে রাত্রিবেলা বেরিয়েছিল সেদিনই সে বাচ্চা নিতে চেয়েছিল। তার পরবর্তীকালে সে যে বাচ্চাকে কখনো ফোন করেছিল কিনা বা বাচ্চার সঙ্গে দেখা করতে চেয়েছিল কিনা তারও কিন্তু কোনো প্রুফ আমরা জানি না, তারও কোনো প্রুফ কিন্তু আমরা জানি না, আমাদের কাছে কিন্তু তার কোনো প্রুফ নেই। কিন্তু চীনা সেই প্রুফটাও কিন্তু আমাদের আজ পর্যন্ত দিতে পারেনি যে চীনা তার বাচ্চার সঙ্গে দেখা করতে চেয়েছিল কিনা, ওই বাড়ি থেকে চলে আসার পরে চীনা ফোন করেছিল কিনা বা চীনা বাচ্চার সঙ্গে দেখা করতে চেয়েছিল কিনা, তার কিন্তু কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আজকে একটার পর একটা, একটার পর একটা জিনিস চীনার দিকে এমনভাবে তাক করা হচ্ছে এবং সেই জিনিসগুলোতে চীনা ফেলিওর হচ্ছে, যার পরিণাম হিসাবে আজকে এই দিনটা দেখতে হচ্ছে। প্রথম, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়া সত্ত্বেও শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও এই অভিযোগ মাথায় নিয়ে বেরোনো যে সে নিজে বেরিয়ে এসছে, প্রথম। দ্বিতীয়, থানায় গেছে, থানায় গিয়ে সেখানে সে ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য কোনো এফআইআর করেনি, বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম লিখিত অভিযোগ জানায়নি, সে বাড়িতে চলে এসছে। তারপরে বাড়িতে চলে আসার পর পরও সে তার স্বামী রাতারাতি ওই রকম একটা ভিডিও নামানোর পরেও সোশ্যাল মিডিয়ায় এসে সে কোনো রকম আপডেট দেয়নি, কোনো রকম আপডেট দেয়নি। প্রায় 2 সপ্তাহ পরে সে গিয়ে একটা আপডেট দিয়েছে, যেই আপডেটে দেওয়ার পরে তাকে ততক্ষণে এই যে যারা টন্ডিপকে সমর্থন করছে সেই দালালরা টন্ডিপের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে।
পৌঁছে গেছে। তারপরে একটা ফ্ল্যাট নিল, তারও আগে অযোধ্যা কাণ্ড, ভ্যালেন্টাইন্স ডে এইগুলো পালন করা, অযোধ্যা কাণ্ডে ওই ছেলেটার পরিবার পুরো মানে বাসের মধ্যে ওই ছেলেটির পুরো পরিবার ছিল, কারণ ওরা কাছাকাছি এলাকারই লোক, এবং সেখান থেকে একটা বাস নেওয়া হয়েছিল, সেইখানে চীনার ফ্যামিলির লোকরা ছিল, ওই ছেলেটারও ল্যাটারও ফ্যামিলির লোকরা শুনেছে ওই বাসে ছিল। কিন্তু দিনের পর দিন প্রমাণ করা হয়েছে চীনা হানিমুনে গেছে, চীনা হানিমুনে গেছে, প্রমাণ করা হয়েছে, যেটা দর্শকদেরকে খাওয়ানো হয়েছে। তারপরে চীনা যখন ওখান থেকে ফ্ল্যাট নিল, সেখানেও একটা মানে কি বলবো, একটা ফ্ল্যাটটা সে দেখালো, ফ্ল্যাটের কোথায় ফ্ল্যাটটা নিয়েছে সেটা দেখালো, তার ফ্ল্যাটের হোম ট্যুর সে দিতে পারলো না, তার আগেই তার ফ্ল্যাটের হোম ট্যুর দেওয়া হয়ে গেল। এবং মানে ফ্ল্যাটটা নেওয়ার সাথে সাথে তার পেছনে যারা এই যে টন্ডিপ অ্যান্ড তার টিম, লিগাল টিম এবং তার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যায় যেই সব দালালরা কাজ করছে তাদের যে একটা টিম, পুরো একেবারে দায়িত্ব নিয়ে কনস্পিরেসি কিন্তু পুরো দমে, হ্যাঁ ও কোথায় গেল কি কারণে ফ্ল্যাটে থাকার পর থেকে ওর পেছনে হাত ধুয়ে পড়ে গেল, এবং ও যাতে ফ্ল্যাটে না থাকতে পারে তার জন্য সম্ভাব্য যা যা করণীয় প্রত্যেকটা জিনিস করলো। ইভেন ওখানে গিয়ে কিছু মানুষজন পর্যন্ত ঠিক করে রেখে আসা হয়েছে চীনার ফ্ল্যাটে কখন কে ঢুকছে, কখন বেরোচ্ছে, চীনা কি খাচ্ছে, কি পড়ছে, কখন ঘুমাচ্ছে, কখন উঠছে, তার সিঁড়ি থেকে জুতো রেখেছে, সমস্ত যাবতীয় তথ্য বেরিয়ে আসতে শুরু করলো। যেখানে তাকে এমনভাবে একটা ভয় দেখানো হলো যেখানে সে যেন আর ওই ফ্ল্যাটটায় থাকতে না পারে, যথারীতি চীনাকে সেই ফ্ল্যাটটাও ছেড়ে দিতে হলো। তাহলে একটার পর একটা লুফল্ট চীনার ক্ষেত্রে প্রমাণ করা হয়েছে, আর চীনা প্রত্যেকটা জায়গায় নিজেকে সঠিক এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি, যেই কারণের জন্য আজকে তার ভিউয়ার্সরা তার উপর থেকে আস্থা হারানো শুরু করে দিয়েছে। কারণ চীনার কাছ থেকে না তো চীনা কোনোদিনও লিগাল কোনো রকম হ্যাঁ কথাবার্তা আজ পর্যন্ত আমাদের এসে বলেছে, সে কোন প্রসেসে বাচ্চা নিতে চাইছে, বাচ্চা নেওয়ার প্রসেসে তারা কতটা অগ্রগতি হয়েছে কিচ্ছু জানায়নি। উপরন্তু সে তার ব্লগিংয়ে কি দেখিয়েছে, তার ব্লগিংয়ে নিত্যদিনের খাওয়া, ঘোরা, কখনো আইসক্রিম খাওয়া, কখনো জামা কাপড় কেনা, কখনো জুয়েলারি কেনা, কখনো নেল এক্সটেনশন, কখনো চুল কাটা, কখনো পার্লারে গিয়ে ফেসিয়াল করা, এই যে জিনিসগুলো কন্টিনিউ দেখিয়ে গেছে, দেখিয়ে গেছে, দেখিয়ে গেছে, যেটা ভিউয়ার্সরা মানতে পারেনি। কারণ চীনার ভিউয়ার্স যারা, তারা কিন্তু চীনার পরকীয়াকে সমর্থন করেনি।
তারা এবং তার ক্রো ক্রিয়েটাররা যারা চীনাকে আজকে সমর্থন করে ভিডিও করছে, তারা কেউ কিন্তু চীনাকে কিন্তু তারা কেউ হ্যাঁ তোমার পরকীয়ার জন্য সমর্থন করেনি। কারণ পরকীয়া একটা সামাজিক ব্যাধি, যেটাকে সমর্থন করার কোনো প্রশ্নই আসে না। যাদের যাদের জীবনে পরকীয়া সংক্রান্ত ঘটনার জন্য সংসার ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, তারা জানে এই পরকীয়ার জ্বালা কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর। সেখানে পরকীয়ার জন্য কেউ একটা মানুষ চীনার ভিউয়ার্সদের দেখাতে পারবে না যারা চীনার পরকীয়াকে সমর্থন করেছে। না, তারা সমর্থন করেছে চীনার মাতৃত্বকে। একটি মা তার বাচ্চার থেকে ডিটাচ থাকবে, একটি বাচ্চার কাছে তার মাকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে, এগুলো কিন্তু তারা মেনে নেয়নি এবং সেই কারণের জন্য চীনার পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আজকের ডেটে আমরা সাধারণ মানুষরা কি করি? সাধারণ মানুষরা আমরা আবেগে ভেসে যাই, আমরা আবেগ দেখতে চাই, একটা মা কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে আমরা দেখতে চাই, কিন্তু সেখানে দাঁড়িয়ে চীনা কোনো রকম শো আপ করে না, কোনো রকম শো আপ করে না। যেখানে কালকের ডেটে বাচ্চাটা ওর বাচ্চা অন্য একজন মহিলাকে মাম্মাম বলে ডাকছে, সম্বোধন করছে, অন্য জায়গায় সত্যি কথা বলছি, আমি আমার কথা বলতে পারি, আমি যদি থাকতাম উন্মাদ হয়ে যেতাম, উন্মাদ হয়ে যেতাম, এটা সহ্য করা যায় না। কিন্তু কালকের ডেটেও চীনা নর্মালি মানে ভিডিও আপলোড করেছে, যেটা চীনার ভিউয়ার্সরা একেবারে নিতে পারছে না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই তারা কিন্তু চীনার comment বক্সে গিয়ে নেগেটিভ কমেন্টের পরে নেগেটিভ comment, নেগেটিভ কমেন্টের পরে নেগেটিভ comment করছে, এবং চীনাকে যারা সমর্থন করে ভিডিও করে তাদের comment বক্সে গিয়েও নেগেটিভ ভিডিও করছে। কারণ চীনাকে চতুর্দিক দিয়ে এমন নেগেটিভ ভাবে পরিবেশন করা হয়েছে এবং চীনাও আজ পর্যন্ত সদুত্তর দিতে পারেনি। চীনা তার বাচ্চা নিয়ে কি ভাবছে, চীনা তার বাচ্চার পরিস্থিতি মানে নিয়ে আসার ব্যাপারে কতটা অগ্রগতি হয়েছে কিছুই আমরা জানি না। কারণ চীনা কোনোদিনও বলেনি, শুধু বলেছে বাচ্চা খুব শিগগিরই মায়ের কাছে আসবে, কখনো আংটি কেনা, কখনো জামা কেনা, এগুলো দেখিয়েছে, কিন্তু কোনো রকম আপডেট আমরা কিন্তু পাইনি। উল্টো দিকে আমাদের বেচু মিত্রের কিন্তু দারুণ গেম খেলে, তার যে লিগাল টিম একদম মানে জায়গায় জায়গায় খাপে খাপ, পঞ্চুর বাপ বলে না, একদম খাপে খাপে কোন জায়গায় কোন প্রসেসটা অ্যাপ্লাই করলে হ্যাঁ এই বেচু নিজেকে নিট অ্যান্ড ক্লিন প্রমাণ করতে পারবে, সেটা কিন্তু দারুণভাবে ভিউয়ার্সদের সামনে গেম খেলে গেছে। ভিউয়ার্সরা বুঝতে পারছে ও গেম খেলছে, আমরা বুঝতে পারছি ও গেম খেলছে, কিন্তু তারা যারা মানে এই বেচুকে সমর্থন করে তারা কিন্তু সেই গেমটাকে একটা বাবার স্নেহ বলে সুন্দরভাবে সুন্দরভাবে কোর্টে কিন্তু পরিবেশন করবে। আজকে বেচু কি করলো? চীনা বেরিয়ে গেল, চীনাকে বের করে দিল বাড়ির থেকে। এসে কি বললো? চীনা একটা পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। তারা বের করে দিয়েছে বলেনি, চীনা বেরিয়ে গেছে। বেরোনোর সময় কি করেছে? টাকা পয়সা নিয়ে চলে গেছে। যেখানে চীনা বেরোনোর আগেই কিন্তু তার টাকা আত্মসাৎ করা হয়ে গেছে। তার অ্যাকাউন্টের 5 লাখ টাকা দুটো ভাগে দুটো অ্যাকাউন্টে একদম সুন্দরভাবে নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু বলা হয়েছে কি সে টাকা নিয়ে বেরিয়েছে, কারণ চীনা পাসবই নিয়ে বেরিয়েছিল, এবং তারপরে কি হলো, চীনা ওই বাড়িতে যাওয়ার পরে বেচু কি করলো, একটা ভিডিও করে সুন্দরভাবে গুছিয়ে আবেগ টাবেগ দিয়ে, হ্যাঁ, চীনাকে বলল, তোমার কি একবারও আমার কথা মনে পড়ে না? আমি কি তোমার জন্য কিছুই করিনি? তোমার কি, দেখো বাচ্চাটার মনেও আমাদের এইসব কথা সাড়া দিয়েছে, ও কালকে রাত্রে ঘুমের চোখে কেঁদে উঠেছে, তুমি কি একবারও ভাবো না? তোমার কি একবারও মনে পড়ে না? আমি কি তোমার জন্য কিছুই করিনি? এইরকম কথা বলে একদম একেবারে ভিউয়ার্সদের মন গলিয়ে পুরো একদম মাখো মাখো করে দিয়েছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এ নিজের একটা জায়গা, মানে একদম সিঙ্গেল ফাদারের একটা তকমা বেশ সুন্দর করে লাগিয়ে, পোলে লাগিয়ে বেশ সুন্দর করে ঝকঝকে তকতকে একটা মানুষের কাছে একটা নিট অ্যান্ড ক্লিন চরিত্র হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছে এবং অনেক মানুষ তাকে কিন্তু সেই চরিত্রেরই মনে করেছে। আজকে অনেকেই এই যে, হ্যাঁ, তোমার ওর নাম কি বলে, সুতপার ভিডিওতে সুতপা এই মেয়েটিকে যে নিয়ে এসছে কেপ্ট বলে সম্বোধন করেছে। কারণ কোনো পুরুষ যদি বিবাহিত মানে বিয়ে করার পরে অন্য কোনো মহিলা নিয়ে থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তাকে আমরা এটা বলি, সেই হিসাবে ও হয়তো বলেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মানে এরা আজকে সুতপাকে যদি মানে ডেকে নিয়ে যাওয়া হয় কোর্টে, সুতপা তো প্রমাণ করতে পারবে না। সুতপা প্রমাণ করতে পারবে কি এই মহিলাটা যেটা সুতপা বলেছে সেটা প্রমাণ করতে পারবে? অনুমান করতে পারবে, মানে নিজে বুঝতে পারবে, কিন্তু প্রমাণ করতে পারবে না। আর কোর্ট সবসময় প্রমাণের ওপরে, প্রমাণ ভিত্তিক হয়। কোর্ট কোনো কিছু মুখের কথায় বিশ্বাস করে না, প্রমাণে কথা বলে। সেখানে দাঁড়িয়ে চীনা যে সংসারে ফেরত আসতে চেয়েছে তার কোনো প্রমাণ চীনার কাছে নেই। বাচ্চা নিতে চেয়েছে তার কোনো প্রমাণ চীনার কাছে নেই। চীনা বাচ্চার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছে সেটারও প্রমাণ চীনার কাছে নেই। চীনা যে নিজের ইচ্ছায় সংসার ছেড়ে বেরোয়নি, তাকে লাত মেরে বের করা হয়েছে, সেটারও প্রমাণ চীনার কাছে নেই। এবং চীনাকে বলা হয়েছে চুরি করেছে, মানে চুরি ছাত্রামি করে বেরিয়েছে ওই বাড়ির থেকে, সে চীনা যে চুরি করেনি সেটাও হয়তো চীনা প্রমাণ দিতে পারবে না যে আমি চুরি করিনি। কারণ চীনা মুখে মুখে বলবে যে আমি প্রমাণ, আমি মানে জিনিসপত্র নিয়ে বেরোয়নি, কিন্তু তারা অন্য প্রসেসে সেটা প্রমাণ করার চেষ্টা করবে যে চীনা চুরি করেছে। তারপরে চীনার এই যে বাচ্চার প্রসেস, এমন কোনো কিছু ব্যাপারে চীনাকে এমনভাবে মুখ বন্ধ করে রাখা হয়েছে যেটাতে চীনা, আমার মনে হয় কিছুভাবেই চীনা কোনো রকমভাবে কোনো আপডেট দিতে পারছে না। কারণ আমরা শুনেছি চীনা বাচ্চা নেওয়ার ওখানে 498 করা, এই 144 ধারা জারি করা হয়েছে। যদি চীনা বাচ্চা নিতে যায় তাহলে ওর ক্ষেত্রে কি কি স্টেপ নেওয়া আছে সেটা শুনেছি। এছাড়াও বাচ্চার যাতে ও কাছে পর্যন্ত পৌঁছাতে না পারে তার জন্য বিশেষ কোনো কিছু একটা করা আছে যেটা চীনা মুখ খুলতে পারছে না এবং সেই কারণে বাচ্চার কাছে যেতে পারছে না, এটা আমার বিশ্বাস। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখানে আমাদের বুক ফেটে যাচ্ছে, আমাদের চোখে জল চলে আসছে যে একটা বাচ্চাকে বলা হয়েছে তার মা মারা গেছে, তারপরে আরেকটা মহিলাকে এনে শেখানো হচ্ছে যে সেটা তার মাম্মাম। এখানে বলা হচ্ছে কি সে হচ্ছে তার গভর্নেস, তার গভর্নেস। আচ্ছা, আমরা গভর্নেস কাকে জানি? যারা বাচ্চাকে পড়াশোনা করায়, বাচ্চার সমস্তটা বাচ্চার দেখে। কিন্তু এখানে এসে আমরা তাই দেখছি কি, এখানে এসে দেখছি যিনি এসছেন তিনি বাচ্চার থেকে ফ্যামিলির অন্যান্য লোকদের নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন, হ্যাঁ মানে ব্যস্ত আছেন। কিন্তু আমরা সেটা দেখে বুঝতে পারছি যে যেটা তারা আমাদের খাওয়ানোর চেষ্টা করছে ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা সেটা নয়। কিন্তু যখন এই কেসটা কোর্টে যাবে তখন কিন্তু তারা এটাই প্রমাণ করবে যে বেচুর বাবা মায়ের বয়স হয়েছে, বেচু সেই কারণের জন্য একটা গভর্নেস এনেছে তার বাচ্চাকে দেখাশোনা করার জন্য, কারণ তার বাচ্চা এতটাই দুরন্ত তার মা বাবার পক্ষে সম্ভবপর হচ্ছে না বাচ্চাকে দেখা, আর মা এক বছর থেকে অন্য পুরুষ নিয়ে রয়েছে, সেই কারণের জন্য তারা কিন্তু এখন ডিভোর্সটা চাইছে এবং বাচ্চা যাতে মায়ের কাছে না যায়। এবং মা হচ্ছে এমন একজন মা যে ফিকেল মাইন্ডের, কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারে না, এবং সেইখানে দাঁড়িয়ে এই মায়ের কাছে বাচ্চাকে দেওয়া মানে এই মা হচ্ছে একটা নষ্টা মহিলা, যেই মা বাচ্চা পাওয়ার উপযুক্ত না। এইগুলো দেখানোর চেষ্টা করছে, এগুলোতে এরা সুন্দরভাবে প্রমাণ জোগাড় করে নিজেদের কাছে রেখেছে। তার মানে খেলা কিন্তু অনেকদিন আগে থেকে হচ্ছে। এই যে আজকে সেবক দাদা বলছেন খেলা হবে, তো খেলা অনেকদিন আগে থেকে হচ্ছে দাদা। আজকের ডেটে চীনা do and die situation, যেই জায়গায় চীনা দাঁড়িয়ে আছে সেই জায়গায় দাঁড়িয়ে চীনার একটাই কাজ করা উচিত, সেটা হচ্ছে হয় মরবো না হলে বাঁচবো, বাঁচলে বাঁচার মতন বাঁচবো, নিজের সন্তানকে বুকে আঁকড়ে ধরে বাঁচবো, তার বাইরে অন্য কোনো কিছু অপশান হবে না। কিন্তু সেই জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি যে একটা মা তার বাচ্চার জন্য আত্মনাদ না করে সে কখনো নেল এক্সটেনশন করাচ্ছে, সে চুল কাটিং করছে, সে অন্য অন্য আধুনিক পোশাক আশাক কিনছে, কোথায় না সে বেড়াতে যাবে, ট্যুরে যাবে, সেই নিয়ে সে ব্যস্ত। সেখানে সাধারণ মানুষ সেটা ভালোভাবে নিচ্ছে না। আমার মনে হয় চীনারও এবার, চীনা এবং চীনার লিগাল টিমের এটা এবার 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 মানুষের সামনে আনা উচিত, কারণ মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে।
মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে না কি ব্যাপারটা ঘটছে। আজকে একটা ছেলে, আমি এরকম দেখেছি জানেন, আমার মায়ের পরিচিত একজন ছিল আমাদের পাড়ায়, আমরা পিসি পিসি ডাকতাম। সেই ফ্যামিলিটায় বলতে নেই 5টা না 6টা মানে আর কি ইসে ছিল, বোন ছিল ওরা, আর দুটো ভাই। এই 5 বোন না 6 বোন, তারা একটা বোনও দোয়াজ বর ছাড়া বিয়ে হয়নি। হ্যাঁ, প্রত্যেকটা বোন, তারা যে পড়াশোনা জানে না, দেখতে ভালো না তা না, কিন্তু প্রত্যেকে, হ্যাঁ, কারো বউ রয়েছে তারপরে তাকে বিয়ে করেছে, কারো বউ মারা গেছে তারপরে তাকে বিয়ে করেছে, মানে এই রকম। সেখানে ওই আমরা পিসি পিসি বলতাম আর কি, তো সেইখানে ওনার ছিল এরকম এমন একটা ছেলেকে উনি পছন্দ করলেন এবং ফাঁসালেন। হ্যাঁ, সেই ভদ্রমহিলা একটু দেখতে টেখতে সুন্দর ছিল, স্মার্ট ছিল। সে তার স্ত্রী নাকি, আমি দেখিনি স্ত্রীকে, কিন্তু শুনেছি স্ত্রী অপূর্ব সুন্দরী দেখতে। হ্যাঁ, তার একটাই ছেলে ছিল, সংসার তার ভালোবেসে স্বামীকে বিয়ে করা, কিন্তু সেই মহিলাকে ওই মহিলা এসে ওই মহিলা সম্পর্ক করে, মানে চাকরি করতো দুজনেই, যাতায়াতের পথে ওনার সঙ্গে প্রেম, ওই মহিলার সাথে প্রেম, সেই প্রেমের মানে প্রেমের এমন ঘটা শুরু হলো যে তার যেটা তার স্ত্রী, তার একটা বাচ্চা, একটা ছেলে ছিল আর কি, সেই বাচ্চা নিয়ে বউকে ডিভোর্স দিয়ে দিল, বউকে ডিভোর্স দিয়ে দিল, বাচ্চাকে বউ পেল না, সেই বাচ্চা নিয়ে সে কি করলো, অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে বাইরে চলে গেল ওই মহিলাকে বিয়ে করে, এবং সারাটা জীবন সেই মহিলাকেই ওই বাচ্চাটা মা হিসাবে জানলো, মা হিসাবে ডাকলো। আর সে বাচ্চাটার যে নিজের যে মা, সে মা সেই বাচ্চার মুখও আর দর্শন করতে পারলো না। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে চারিপাশে প্রচুর প্রচুর রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, চিনার আজকের ডেটে নেল এক্সটেনশন, চুল কালার করা, চুল কাটা, পুজোর জামা কাপড় ফেলা, সব কিছু সারা জীবনের জন্য একটা সাইডে রেখে আমি বলবো do and die situation তৈরি করে আজকে নিজের জীবনে নিজের বাচ্চাকে আনার চেষ্টা সবার আগে করুক, বাদ বাকি জিনিস সব পাশে ফেলে রাখুক। বাচ্চা যদি জীবনে না থাকে আর কিচ্ছু থাকবে না, আর কিচ্ছু থাকবে না। এই সাজ গোজ, ভালো লাগা, খাওয়া পড়া, হ্যাঁ, আমি জানি না যে চিনার সিচুয়েশন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তবে এটা বুঝতে পারছি একজন মা হিসাবে বুঝতে পারছি চিনার চারপাশে এমন বেড়া জাল তৈরি করা হয়েছে, যেই বেড়া জালের ঘেরাটোপ থেকে চীনা কিছুতেই নিজের সত্যিটা তুলে ধরতে পারছে না তার ভিউয়ার্সদের কাছে, এবং তার ভিউজ মানে আস্তে আস্তে ডিটোরেট করা শুরু হয়েছে, কারণ মানুষ তার কাছ ওপর থেকে ভরসা হারিয়ে ফেলছে। মানুষ যে বিশ্বাসের সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল একটা অসহায় মায়ের পাশে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু তারা চীনাকে কোনো জায়গা থেকে অসহায় দেখতে পাচ্ছে না। চিনার আনন্দ, চিনার ফুর্তি, চিনার ঘুরতে যাওয়া, ইভেন চিনার বাড়ির লোকদের মধ্যেও কোথাও কোনো চিন্তার ছাপ দেখতে পাচ্ছে না, যেটা ভিউয়ার্সদের মনের মধ্যে ভীষণ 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 বিরক্তির একেবারে জায়গা তৈরি করেছে।
এটা আমার মনে হয় এবার চীনা এবং চীনার লিগাল টিমের অতি অবশ্যই দেখা দরকার, না হলে খুব শিগগিরই চীনার ভিউজ তলানিতে এসে ঠেকবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।